উপায় নাই, এই ব্যবসা ছাড়া অন্য কর্ম জানি না ভাই।
আচ্ছা আচ্ছা,
লাভে লসে এর সাথেই থাকতে হবে মিশে। 19.5, দুটি আপনার 16.5, দুটি 9, দুটো ছাগল বেঁচেছি 1.5 লাখে, ওই নিয়েছে সব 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 ইমরান সাহেব।
সব ইমরান সাহেবের কাছে বেচেন না?
যেগুলি
মাশাআল্লাহ, খুব ভালো। ভাইজান গাভী কত হইছে? 62, 1,62,000। দুধ কি দোয়াই লইছেন না? দুধ দোয়াই লইছেন? কয় কেজি হইছে দুধ? 10টা। ভালো হয়েছে মাশাআল্লাহ।
35,000 না 40 লাখ টাকা বেচা হলো না মেলায় একটা 14-15 মন গোস, 40 লাখ দাম, কতটা মন?
হ্যাঁ, না ওটা তো বিমানে করে আসছে, আপনার তো বিমানে করে আসে নাই। আপনারটার মধ্যে বসে লেখা আছে ইউএস, কিন্তু এটা তো আমেরিকা থেকে আসে নাই।
না না,
কত হয়েছে এটা ভাই? কত হয়েছে এটা? এ কত হয়েছে? 48। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমরা চলে আসছি গাজীপুরের ঐতিহ্যবাহী আমরাইত হাটে। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর গরু কেনা বেচা হচ্ছে এই হাটে, এবং এটা হচ্ছে গাজীপুরের মধ্যে সবচাইতে বড় গরুর হাট। এখানে একই সাথে গরু এবং বিশাল মহিষ, মানে মহিষের হাট, অনেক বড় একটা এরিয়া নিয়ে শুধু মহিষের হাটই এখানে আছে এবং ছাগল বাজার। দর্শক একের পর এক গরু বেচা কেনা হচ্ছে, মোটামুটি বাজার খুব ভালো যাচ্ছে। আমরা আসলে কথা বলবো ব্যাপারীদের সাথে গরুর দরদাম নিয়ে কেমন যাচ্ছে এবং কি কি ধরনের কালেকশন হয় এই হাটে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে খুব সুন্দর একটা মহিষ দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের সামনে। চলুন আগে মহিষের দিকে যাই।
আমার নাম মোহাম্মদ বেনু ব্যাপারী।
বেনু ব্যাপারী, কোথেকে আসছেন আপনি?
জি, রাজশাহী।
রাজশাহী থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন মাশাআল্লাহ।
জি, অনেক দূর।
এই যে কত মহিষ দেখতে পাচ্ছি, কতগুলো মহিষ নিয়ে আসছেন?
32 পিস।
32 পিস।
জি, রাজশাহী থেকে না, সিলেট থেকে নিয়েছি।
রাজশাহী থেকে নিয়ে আসছেন, সিলেট থেকে নিয়ে আসছেন।
জি জি,
এগুলো সিলেট কোন অঞ্চল থেকে আনছেন?
অত কিছু না শোনাই ভালো না,
আচ্ছা, অত কিছু যেটা বলতে চাচ্ছেন ওটা বলার দরকার নাই। তাহলে এই যে মহিষগুলো নিয়ে আসছেন, বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই, মন্দা বাজার, বেচা কিনা নাই।
কতগুলো বেচছেন?
4 পিস।
4 পিস বিক্রি করছেন, ওগুলা কি লাভ হয় নাই?
না রে ভাই, লাভ নাই, লসই বেঁচেছি।
লসে বিক্রি করে দিয়েছে? কি বলেন? আমরা তো আর জানি বাজার খুব ভালো যেতেছে, বাজারে গরুর মাংস 580 টাকা বেচে, মহিষের মাংস 650 টাকা বেচে।
না রে ভাই, বেচা কিনা নাই। 32টা। তাহলে বলেন 800 টাকা বেচছিল, সেটা 580 টাকা খাচ্ছেন, তাহলে কি করে ব্যবসায়িকের ভালো হয়?
হ্যাঁ, এরকম কেন হইতেছে? এরকম কেন হইতেছে মনে করেন?
এই এত কিছু ভাই আমরা বলতে পারবো না।
এই ব্যবসা তো করেনি আপনারা, আপনারা তো ধারণা থাকা উচিত
ব্যবসা করি কিন্তু কমিয়ে যে কেন দিল সেটা বলতে পারবো না, তবে কষাইও শান্তিতে নাই ভাই।
না। আপনারা 6 মাস আগে যে দামে কিনতেন, এখন কি তার চেয়ে কমে কিনতেছেন?
না না, কমে কিনতে পারি না ভাই, ব্যবসা এখন করে খাই তাই করতে হয়েছে, উপায় নাই।
আচ্ছা,
এই ব্যবসা ছাড়া অন্য কর্ম জানি না ভাই।
আচ্ছা,
লাভে লসে এর সাথেই থাকতে হবে মিশে।
তাহলে মোটামুটি 3-4 মাস খুব খারাপ যেতেছে।
খারাপই যেছে ভাই।
মহিষের রেগুলার মন কেমন যাইতেছে?
এগুলো আপনার পোষা পাইলে আল্লাহরা লিবে, আপনার খামারিরে। এগুলেন গোস্তের ওজনে আসবে না, এগুলেন গোস্তের ওজনে গেলে 1000-1200 টাকা কেজি পড়ে যাবে।
আচ্ছা, তার মানে হচ্ছে প্রায় 35,000 36,000 টাকা মন পড়ে যাইতেছে বেচা বিক্রির দাম।
জি জি, এগুলেন আপনার পালার লাগে, এগুলো বাচ্চা মাছ তো, কোনোটা দাঁতেছে, কোনোটা দাঁতে নাই, কোনোটা 4 দাঁত 2 দাঁত।
আচ্ছা, এগুলো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে এগুলো হচ্ছে রাখি মহিষ আর কি।
রাখি মাস। জি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে মহিষের বাজার মোটামুটি খারাপ যাইতেছে।
জি জি, খারাপ যাইতেছে।
হ্যাঁ, যেগুলো বিক্রি করছেন ওগুলো কেমন মন বিক্রি করছেন?
ওগুলাও 35,000 মন বিক্রি করে।
35,000 টাকা মন বিক্রি করে লস হয়েছে।
জি,
হ্যাঁ
35,000 না 40 লাখ টাকা বেচা হলো না মেলায় একটা 14-15 মন গোস, 40 লাখ দাম, কত টাকা মন?
হ্যাঁ, না ওটা তো বিমানে করে আসছে, আপনার তো বিমানে করে আসে নাই। আপনারটার মধ্যে বসে লেখা আছে ইউএস, কিন্তু এটা তো আমেরিকা থেকে আসে নাই।
না না না,
হ্যাঁ, তাহলে ওটা তো আমেরিকা থেকে আসছে, এই জন্য দাম বেশি।
জি জি,
হ্যাঁ, আপনি আমেরিকা থেকে আনতে পারেন না তাহলে দুই একটা?
না রে ভাই, আমরা অত বড় ব্যবসায়িক না, এমনি এই বর্ডার ফর্ডারে যাই, গিয়ে গ্রামগঞ্জে থেকে আনি। এই
আমরা তারা জানি যে বর্ডার দিয়ে এবার প্রচুর গরু মহিষ নামতেছে, দাম মনে হয় কমে গেছে।
ওই গরু আমিও বেঁচেছি মেলায় 19.5 লাখের দুটি অস্টাল,
আপনিও বেঁচে আসছেন মেলা, আপনার সাথে আমার দেখা হইলো না, আমি তো মেলায় ছিলাম।
ইমরান সাহেবের কাছে বেচেছি
ইমরান সাহেবের কাছে বেচছেন না? মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ আপনাকে।
দুটি 19.5, দুটি আপনার 16.5, দুটি 9, দুটি ছাগল বেচেছি 1.5 লাখে। ওই লিয়েছে সব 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 ইমরান সাহেব।
সব ইমরান সাহেবের কাছে বেচেন না?
যেগুলি
মাশাল্লাহ, আপনার গরুটা তো অনেক সুন্দর। আপনার নাম কি?
মোহাম্মদ আনন্দ।
আনন্দ। আনন্দ ভাই, কোথেকে আসছেন আপনি আনন্দ ছড়াইতে?
কিশোরগঞ্জ হুসেনপুর না।
কিশোরগঞ্জ থেকে আসছেন। কতগুলো গরু নিয়ে আসছেন?
গণিত 7টা,
60টা। কতগুলো বেচা হয়েছে?
2টা
দুইটা বেচা হয়েছে। এটা কি জাতের গরু?
সাইহল জাতের।
শাহিওয়াল জাতের গরু। মাশাল্লাহ, খুব সুন্দর। এটা কি দাঁতছে এখনো?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই না? বয়স কেমন এটার?
বয়স এই 1.5 বছর হইব।
1.5 বছর হইব বয়স। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাই 105।
105। কত দাম উঠছে?
এই 90 ভেঙ্গে 85, 87,
90 ভেঙে 85 90 এরকম আসে নাকি? কত হইলে বেচবেন এরকম?
এই 90 2 এক বাড়ালে দিয়ে দেন।
90 থেকে 1-2 এক বাড়াইলে দিয়ে দিবেন না?
শাহিওয়াল কয় নাকি?
শাহিওয়াল না? আপনার বাড়ি কোথায়?
মনোহরদি,
মনোহরদি। মনোহরদি থেকে আসছেন এখানে। মাশাল্লাহ, খুব সুন্দর। নরসিংদী মনোহরদি থেকে আসেন।
নরসিংদী মনোহরদি।
কয়টা করে গরু নিয়ে আসছেন?
দুইটা, একটা বেচছি আর এটা রয়েছে।
আচ্ছা, ওইটাও কি শাহিওয়ালে ছিল?
না, এটা খরচ আছে,
খরচ ছিল না? এটা কি যাচ্ছে গরু?
যাচ্ছে না।
যাচ্ছে না, তাহলে রাখি গরু।
রাখি রাখি।
ও, গরুর দাম কেমন এখন বাজারে?
দাম তো মোটামুটি, খুব বেশিও না কমও না।
আচ্ছা, এটার দাম কত?
এটা 90 92 কইতাছে আরে,
90 92 কইতেছে। আপনি কত হইলে বেচবেন? কত টাকার জন্য ওয়েট করতেছেন?
আমি 102 কয়ে দিছি পার্টিরে।
102 কয়ে দিয়েছেন। এরপরে পার্টি আর কিছু কয় নাই।
92 কইছে, কই এনে হইলে দিও।
এমনিতেই মাংস কিরকম হইব এটা এখন?
এটা মাংসে না, এটা তো পালার মিলে।
না পালা গরু ঠিক আছে, এমনিতেই মানে এখন কতটুক মাংস হইব?
এন মাংস হইলে মনে হয় 100 কেজি হইব।
100 কেজি মাংস, মানে 2.5 মণ হইব এখন না?
আরে
99,000। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু,
সিন্ধি।
সিন্ধি গরু না? আপনার নাম কি?
বাবুল।
বাবুল ভাই কোথেকে আসছেন?
নরসিংদীতে।
নরসিংদী থেকে আসছেন। আপনাদের নরসিংদী থেকে বাজারটা খুব কাছাকাছি না? বাজারটা গাজীপুর হইলেও, কারণ ম্যাক্সিমাম ব্যাপারী সব নরসিংদী থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, নরসিংদীতে।
আচ্ছা, এটা বয়স কত?
এটা কত? 7 মাস।
7 মাস বয়স হয়েছে না? কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু 5টা কিনছি,
5টা আনছেন, বেচছেন কয়টা?
বেচছি না, কিনছি 5টা।
ও, আপনি 5টা কিনছেন, আপনি গরু কিনতে আসছেন এখানে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইয়াত বিশনন্দী
আপনি কোন হাটে বেচেন? বিশনন্দী হাটে বিক্রি করেন, মানে আমরাইত হাট থেকে কিনে নিয়ে বিশনন্দী হাটে বিক্রি করেন।
বিক্রি করে।
কেমন লাভ হয়?
হ্যাঁ, মোটামুটি লাভ।
ভালো লাভ হয় না?
হ্যাঁ হ্যাঁ, 82।
এটা কিনছেন, এটা কয় টাকা দিয়ে কিনছেন? 82। আর কয়টা কিনছেন আমাকে একটু দেখান তো।
এই যে 3টে, এটা 75,
এটা কত দিয়ে কিনছেন? এটা কিনছেন 75,000। ভাই একটু যদি ক্যামেরাম্যানকে জায়গা দেন। এটা 75,000 টাকা দিয়ে কিনছেন। আর ওই যে ক্রসটা 60।
60,
আর দুইটা কই
আর দুইটা বেচে লাইছি,
কিনা? এই হাটে কিনে হাটে বেচালাইছেন। কত দিয়ে কিনছেন, কত দিয়ে বেচছেন?
বেচে লাই। এই হাজার দুই একটা তাই
2-1 হাজার টাকা থাকে। তাও তো দুইটা গরুতে 2,000 টাকা করে তো 4,000 টাকা লাভ হয়েছে না?
4000 টাকা। হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব ভালো। এ নাইম, নাইম, এই গরু ছুটে গেছে রে। এ কাকু করে, কাকু কাকু। এ রা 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 রা, এ রা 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 রা। এ এটা অল্প বয়সে নষ্ট হয়ে গেছে গরু। গরু অল্প বয়সে নষ্ট হয়ে গেছে। বুঝছিস নি? আয় কথা কই, কথা কই। এ ভাইজান, এই গরু কার?
আমার গো ভাই আসাদ।
আপনার নাম কি? আসাদ ভাইয়ের বাড়ি কই?
বাড়ি আড়ি।
বাড়িয়ালি, মানে গাজীপুরের লোক আপনি।
হ্যাঁ, বাড়ি হাটি।
এটা কয় জাতের গরু?
এটা ভাই যাচ্ছে না না, এটা দেশি গরু।
অহনো যাচ্ছে না। এটা কি জাতের গরু? দেশি গরু না?
হ্যাঁ, দাম 65 করে দিছি।
দাম কত চাইছেন এটার? 65 কই দিয়েছেন। কত উঠছে?
60।
60 পর্যন্ত উঠছে না?
হ্যাঁ,
কত হইলে বেচবেন?
1000 টাকা কমাইলে।
60 সাল, 60 সাল।
কাকার নাম কি?
মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। ওরা হইলো জমিদারি প্রাণী, এটা হচ্ছে আগের দিনে রাজা বাদশারা পালতো।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি ঘোড়া পালেন না খালি কিনেন আর বেচেন?
না ব্যবসা করি
ব্যবসা করেন। এটা কোথ থেকে কিনছিলেন?
না, ইয়াতে জয়দরখালী গ্রামের নাম,
জয়দুরখালী গ্রামের নাম। ওটা ডিস্ট্রিক্ট কোনটা?
ময়মনসিংহ।
ময়মনসিংহ ডিস্ট্রিক্টের থেকে কিনছিলেন। ঘোড়ার দাঁত কয়টা?
60 সাল,
4 সাল মানে কি?
মানে 60 দাঁতের 60 সাল ক।
মানে ঘোড়াটা 4 সাল কয়।
হ্যাঁ হ্যাঁ,
এ ঘোড়ার ফসল ফসল দিয়ে উঠে গেছে,
মানে ইয়া অ্যালার্জি।
অ্যালার্জিতে উঠে গেছে না?
এই ঘোড়া মূলত মাল টানার কাজে ব্যবহার করা হয়, তাইলে
না না, দৌড়ের ওই যে গাদ্দি লগে
কই?
দৌড়ের লাগিয়া।
ও এই যে এই গাদি বসাইয়া এরপরে দৌড়ায়।
হ্যাঁ, বাসায় দৌড়া কদমে।
ও আমার মতো মোটা মোটা মানুষ উঠতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠতারে।
হ্যাঁ, আমার মতো মোটা মোটা মানুষ উঠতে পারে। এই ঘোড়ার দাম কত?
চাইতেছি 25,
25 চাইতেছেন, কয় টাকা কইছে দাম?
12, 14,
12-14 কয়। কেমন দামে বেচা কিনা হয়?
16, 17 হইলে বেচালে।
16-17 হইলে বেচা লাইবেন না? এলা গরু ঘোড়া খায় কি?
কুড়া বসি ঘাস, হ্যাঁ তাই খায়।
পুরা বসি, মানে গরু যা খায় ঘোড়াও তাই খায়। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আমিনুল,
আমিনুল ভাই কোথেকে আসছেন?
উজুলি দিঘির পার থেকে।
হ্যাঁ, এটা কি গাজীপুরের মধ্যেই?
উজুলি দিঘির পার থেকে, গাজীপুরের মধ্যেই, ওখান থেকে 5 কিলো দূরে আর কি।
গাজীপুরের মধ্যে না? ও, আপনি কি খামারি না ব্যাপারী?
ব্যাপারী,
ব্যাপারী, মানে হাট থেকে কিনেন হাটেই বেচেন এরকম।
হাট থেকে কিনে হাট নিয়ে বেশি।
মাশাল্লাহ, খুব ভালো। এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসলাম 6টা, না 4টা বেচা হয়েছে, 2টা রয়েছে।
বেচা হয়ে গেছে সব? 4টা বেচা হয়েছে আর 2টা রয়েছে। যেগুলো বেচছেন কেমন লাভটা হইছে?
হ্যাঁ মোটামুটি মোটামুটি ভালো।
বাজার কেমন দিতেছে? মোটামুটি ভালো যাইতেছে। এই যে দুইটা রয়েছে, এগুলো কি জাতের গরু?
এটা শাহিওয়াল, এটা দেশি,
এটা দেশি গরু আর এটা শাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল।
এটা যাচ্ছে দুটোটা 4 দাঁত করে একটা গরু আছে না?
আর 4 দাঁত করে।
মাশাল্লাহ। এটা কয় মন হইব কালারটা?
এটা 7 মন।
7 মন হইব। হইব নি 7 মন আসলে?
হ্যাঁ 7 মন হইব।
7 মন মানে কিন্তু 280 কেজি মাংস হইতে হইব।
ও হ্যাঁ হইব, 7 মন হইব।
মাশাল্লাহ। এটার দাম কত?
এটার দাম চাই আপনার 2,20,000, গাহক বলতেছে 1,60,000, 65, 70 এরকম বলতেছে।
75-80 হলে বেচে নেবেন এরকম?
হ্যাঁ 80 লেবে চালাম আর কি।
80 হলে বেচে নেবেন। আর এটা একই দামই বলে, মানে 5-7 হাজার টাকা লাগে বাজিয়ে রয়েছে আপনার লাগে।
একই দাম বলে। হ্যাঁ একই দাম বলে। হ্যাঁ।
সাইদুল ইসলাম।
সাইদুল ভাই, আপনি তো একবারে আমাদের ঐতিহ্যবাহী এই আমরাইত হাটে ঢুকতে সবার প্রথমে আপনার জায়গাটা। মাশাআল্লাহ, কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আজকে আছে 52টা,
52টা গরু নিয়ে আসছেন। এগুলো কি সব বলদ গরু নিয়ে আসছেন?
সব বলত, টাঙ্গাইল বপুর।
বলদ। আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইল ভুয়াপুর। এগুলো কোন কোন এলাকা থেকে সংগ্রহ করেন আপনারা?
একবারে পঞ্চগড়ের মাল আছে, কিছু চকের মাল আছে, জায়গা জায়গার মাল আর কি।
আচ্ছা, আমরা তো জানি এখন গরুর দাম একটু সস্তা যাইতেছে। ঢাকা শহরে দেখি যে 600 টাকা কেজি মাংস বিক্রি করে, 550 টাকা কেজি মাংস বিক্রি করে।
কাটাই গরু আর এনে পালা গরুর রেট বেশি, রেট বেশি না পালা।
আচ্ছা, এগুলা পালা করে এগুলো রেট একটু বেশি। এগুলা কেমন রেটে যায়? মন কেমন পড়ে?
এটা মন মোটামুটি 35,
35,000 টাকা মন যায় নাকি? কি বলে?
আর ষাড় গরু আপনার 28 টাকা বেচা কেনা হয়।
ষাঁড় গরু যেগুলো ওগুলো 28,000 টাকা বেচা কিনা হয়, কিন্তু বলদ গরু 35,000 টাকা বেচা কিনা হয়।
না পালা যেটা এটা রেট বেশি। জি
অনেক দাম তো। এগুলা যেমন আপনার কাছে যেগুলো সেগুলো সবগুলো তো একই সাইজের গরু। যেমন মনে করেন যে এই গরুটার প্রাইস কত?
পাইছে এটা বলা যাবে না, যেহেতু কাস্টমার দাম দর বলতেছে, এটা পাইছে এইভাবে বলা ঠিক হবে না।
আচ্ছা, না নিতে চাওয়া দাম কত আপনার চাইতেছেন কত?
এটা দাম চাই 60,000, 160 দাম চাই,
1,60,000 টাকা দাম চাইতেছেন। মাশাআল্লাহ। তাহলে এই পর্যন্ত বিক্রি করছেন কতগুলা?
কিছু 7-8টা বলতে
7-8টা বিক্রি হয়েছে। ওগুলা লাভ হয়েছে?
লাভ ব্যক্তি বেচা শেষে আগে কত শেষ নেই।
আচ্ছা ঠিক আছে, বেচেন বেচেন। কাকার নাম কি?
চান মিয়া।
চান মিয়া। চান মিয়া কাকা কোথেকে আসছেন?
শিবপুরতে।
শিবপুর। এটা কিনছেন?
জি,
আপনি কি নিজে পালেন নাকি ব্যাপারী?
নিজে ফেলি।
নিজে পালার জন্য কিনছেন না? এটা কয় জাতের গরু?
হলো 6 দাঁত, 6 দাঁত,
6 জাতের গরু। কত দিয়ে কিনছেন?
73।
73। এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
4 বছর।
ষাঁড় বাছুর। দুধ কয় কেজি হইব এটা কই দিছে?
দুধ সের কেন ওই বসি
এক সেরের মতো হইব। 74,000 টাকা দিয়ে কিনছেন। কি মনে হয়, জিতছেন নাকি ঠকছেন?
এটা কিছু তো যা আছে তা ওই
মানে বাজার কেমন, কম যাইতেছে নাকি বেশি যাইতেছে?
না, বাজার ঠিকই আছে।
এ এত বড় গরুটা কার? হ্যাঁ, আপনি এত বড় গরু আনছেন কেন? এত বড় গাড়ি পাওয়া যায়নি,
গাড়ি আনছি, গাড়ির মধ্যে উড়ে নিয়ে এসেছি।
গাড়িতে উঠে লইছেন।
হ্যাঁ, গাড়ি উড়ে নিয়ে আসছি।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন, আর আজ ইটাখোলা শিবপুর
ইয়াসিন ভাই, কোথেকে আসছেন? ইটাখোলা শিবপুর। ইটাখোলা থেকে এসে পড়ছেন, মানে একবারে নরসিংদী আর গাজীপুরের বর্ডার।
বর্ডার। হ্যাঁ হ্যাঁ, এটার মা এটা সাদাটা দুধ 2 লিটার দেয়।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো। এটার মাকে এটা নেই, সাদাটা নেই? এবার দুধ 2 লিটার দেয় বাছুর খাওয়ার পরে।
হ্যাঁ, 2 লিটারে বাছুর খাওয়ার পরে আটটাইলে সাথে রাত্রে।
দাম কত?
দাম মানু বলতেছে 65 66 60 এমন বলতেছে আর কি, বেশি নাই।
আপনি কত হলে বেচবেন?
আমরা নিহত 70-এর কাছাকাছি হলে বেচুন।
70-এর কাছাকাছি গেলে বেচে নেবেন, মানে 68 কিলো বেচে নেবেন,
হ্যাঁ বেচালাম। হ্যাঁ হ্যাঁ, 68 গুলো বেচলাম, 66 গুলো বেচালাম।
65 কিলো বেচে নেবেন।
হ্যাঁ বেচালাম।
দাঁত কয়টা গরুর?
দাঁতে মোটামুটি 6টা হয়ে গেছে গা।
মোটামুটি 6টা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 4 বিয়ান দিছে, কানিত গেল সময় আরো 3 বিয়ান দেয়।
দেশি গরু তো কানিত গেলেও সমস্যা নাই, কানিত যাওয়ানোর পর আরো 3 বিয়ান দেয়। ভাইজানের নাম কি?
মোহাম্মদ বাবুল মিয়া, হোসেনপুর।
বাবুল ভাই, কোথেকে আইছেন? হোসেনপুর। এটা কি নরসিংদীর ভিতরে না গাজীপুরের ভিতরে?
না না, কিশোরগঞ্জের ভিতরে।
কিশোরগঞ্জের ভিতরে। কিশোরগঞ্জ থেকে আইছেন।
হ্যাঁ, কিশোরগঞ্জ।
কতগুলো লইছেন গরু?
গরু আনছি, গরু 8টা গরু নিয়েছি, 4টা বিয়ে হয়েছে, আর ছোটো মলা আছে 2টা লিয়া, সামনে আছে একটা লিয়া, একটা আমার টেন।
কয়টা বেচছেন? আচ্ছা আচ্ছা, এটা তো ক্রস গরু না?
হ্যাঁ, এটা খরচ গরু যাচ্ছে না।
যাচ্ছে গরু? এটার দাম কত চাইছেন?
এটার দাম চাইছি 110,
কত উঠছে দাম?
দাম উঠছে 85 86।
মোটামুটি 90 উঠলে ছেড়ে দিবেন নাকি?
জি।
কাকার নাম কি?
আব্দুল করিম,
করিম কাকার বাড়ি কই?
গাজীপুর,
গাজীপুর। কোন জায়গা? পুরোটাই তো গাজীপুর।
শ্রীপুর, শ্রীপুর থানা।
শ্রীপুর। ওই তো লগেই তো, আমরা তো লগেই তো শ্রীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজ মাওনা গ্রাম আর কি।
কতদিন এই মহিষ কেনা বেচা করেন?
আমি তো 10-12 বছর ধরে
10-12 বছর। এগুলা মহিষ সংগ্রহ করেন কই থেকে?
এই পশ্চিমে থেকে আনি আর কি।
পশ্চিম ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এসব সাইড থেকে আনেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা আনি।
তো এগুলো কি শুধু দেশি মহিষই হয়, ইন্ডিয়ান মহিষ টহিষ নামে না?
ইন্ডিয়ান মোষ তার বগল আমরা যাই পাই না, ছোট আমরা তো ছোট মানুষ, এত টেহা নাই, এই এলাকাতে অল্প অল্প আনি।
এমনি কোনো সময় পালছেন মহিষ?
হ্যাঁ পালি আমরা মোষ, আমার বাপ দাদার 14 গোষ্ঠী মোষ পালছি।
পালেন। গরু পাললে লাভ বেশি না মহিষ পাললে লাভ বেশি?
আমার মোষ পাললেই লাভ বেশি হয়।
মহিষ পাললে লাভ বেশি। মহিষের দামও একটু বেশি, মাংসের দামও বেশি না?
হ্যাঁ
এই যে মহিষ এখন আর কয়টা আছে আপনার? দুইটা।
এই না দুইটাই আমার।
আজকে কি দুইটাই আনছেন নাকি?
হ্যাঁ দুইটাই আনছি।
দুইটাই আনছেন। এখন বেচা কিনা হয় নাই?
না, দাম কইতেছে,
দাম টাম কয় নাই কেউ? কেমন দাম কইতেছে?
দাম এটা কইতেছে 40, এটা কইতেছে 50।
এটা 1,40,000 কয়, এটা 1,50,000 কয়।
হ্যাঁ
কত মানে চাইতেছেন আপনি? মানে কত লে বেচবেন?
এটা 50, ওটা 60 হলে বেশি
10,000 টাকা লেগে বাজার হয়েছে। তো কথা বলা কয়ে দিয়ে দেন না কে?
দিয়ে দে। না নাই গেলে আগলাইলে সে ব্যাপারে আগলাইলে সে দিয়ে দে।
না, 10,000 টাকা লেগে গরু ইয়া মহিষ বাজারে খেলাপ আছে
না 10,000 টাকা তো লাগবে না, 2, 4, 5 হাজার লাভ হইলে তো আমি চাই।
না? এটাই তো 10,000।